হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের হাপানিয়ার ঠাকুরের বাড়ি। তো দেখেন কি সুন্দর ফুলের বাগান। চলো হ্যাঁ সবটা দেখাই। এই দেখেন ঠাকুর বাড়ি কি সুন্দর করে ফুলের ফুল দিয়া কি সুন্দর ঠাকুরের সাজাইছে আজকে। তো দেখেন সুন্দর ফুলের বাগান আজকে, আর লাইটিং খুব দুর্দান্ত। তো যারা যারা ইচ্ছা হয় আয়ে পড়বেন আমাদের ঠাকুর বাড়িতে, ঠিক আছে? চলেন আই ফ্যাশনটা দেখাই। তো আপনারা আজকে সবটা জিনিস দেখামো। জয় গুরু সর্ব সমাধানকারী যুগ পুরুষোত্তম নরনারায়ণ কল্কি অবতার শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
সবাই খুশি তো? সবাই খুশি। মাঠে প্রসাদ আছে, ভান্ডারের জায়গা, আপনারা আনন্দ সহকারে প্রসাদ নেবেন। গতকালকে পরম পূজনীয়া আমাদের মা এসেছিলেন, উনি খুব আনন্দ পেয়েছেন, সেটা বললেন। তাই আমাদের আর কোনো মনে ব্যথা নেই, আনন্দ আনন্দ। জয় গুরু।
চলো আয়ো, সবাই দেখাইতেছি ঠাকুরের মন্দির কিভাবে সাজিয়ে উঠছে।
এখানে হাত ধোয়ার ব্যবস্থা করা হয়েছে।
আয়া জল জল আমরা খাই।
এই দেখেন প্রচুর ভিড় এখনো, সবাই বাড়ি যাচ্ছে। আর এদিকে ফটো তোলা নাকি অনেকে বিজি। পাপাই প্রসাদ দিছে, প্রসাদ, চিপস প্রসাদ। হ্যাঁ দেখছেন এখানেও কি সুন্দর ফুলের বাগান টাগান করে ঠাকুরের মন্দির টন্দির সাজায়, খুব দুর্দান্ত পরিবেশ। তো যারা যারা ইচ্ছা আইয়া পড়বেন। এখানে প্রসাদ দিতেছে ঠাকুরের। ওয়াও, অনেক সুন্দর করে সাজাইছে, প্রত্যেকটা লাইটিং এর কি সৌন্দর্য, আর ফুলের বাগানে ভর্তি। আর এখানে সবাই প্রসাদ নিতেছে। জয় গুরু,
ওই বাচ্চাটা দাও, বাচ্চাটা দাও।
জয় গুরু, জয় গুরু। তো চিপস টিপস নিয়ে নিয়েছি।